Welcome back to my channel ana lifestyle সবাইকে স্বাগত জানাই। আজকে আমার ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলছে, বিশেষ করে আমার নিজের জন্যই, কারণ আজকে আমি আমার ব্লগে এত সুন্দর একটি মুহূর্ত শেয়ার করতে যাচ্ছি যেটা আমার জীবনে চিরস্মরণীয় হয়ে থাকবে। আমরা নতুন একটি ফ্লোরে শিফট হচ্ছি, যেটা আমাদেরই বিল্ডিংয়ে, আর সেখানেই আমার নতুন করে আবার সংসার শুরু। সেই জন্য এই ব্লগটি আমার জন্য বিশেষ করে আজকের জন্য অনেক বেশি স্পেশাল আর চিরস্মরণীয় হয়ে থাকবে। এই ঘরটি আমাদের নতুন করে সাজানো গোছানো হয়েছে। ঘরটি ছিল অনেকই পুরনো, কিন্তু নতুন করে আবারও রং করা হয়েছে এবং রান্নাঘরটা আমি আমার মনের মতন করে সাজাতে পেরেছি। এটা হচ্ছে আমাদের বিশেষ করে গৃহবধূদের জন্য রান্নাঘর হচ্ছে স্বর্গ, যেখানে নিজেদের পছন্দ মতন সব রকম জিনিস এভাবে সাজিয়ে গুছিয়ে রাখলে আমার মনে হয় রান্নাবান্না করতে বেশি সময়ের প্রয়োজন হয় না। তাই আজকে আমি নিজের মনের মতন করে এই রান্নাঘরটা সাজিয়েছি। একদিন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব সব কিছুই টিপস সহ, যে কিভাবে রান্নাঘর সাজালে হাতের সামনে সব কিছু আপনারা রেডি রাখতে পারবেন এবং রান্নাবান্না এক ঘন্টার মধ্যেই কিন্তু সমস্ত কিছু কমপ্লিট করা যাবে। তো আমি আমার নতুন ঘরটিতে আসার জন্য অনেক দিন থেকে এক্সাইটেড ছিলাম। এতদিন তো মেনটেনেন্সের কাজ চলছিল, যেখানে রং করা এবং ঘরের বিভিন্ন রকম আসবাবপত্র সেগুলো সেট করারই কাজ চলছিল। আর আজকে সব কিছু যখন তৈরি, আমরা আজকে ঘরে প্রবেশ তো করব না, কিন্তু আজকে নারায়ণ পুজো করব। সেই জন্য ঘরটাকে যখন গুছানো কমপ্লিট, তখন নারায়ণ পূজারও আয়োজন করব। আমার ঘরের রংটা আমি এরকম লাইট রাখতেই পছন্দ করি, তাই হলুদ আর এখানে আমি পিঙ্ক কালার দিয়ে ঘরটা রং করেছি। নর্থ ওয়েস্ট করে বেড রাখলে নাকি সেটা বেশি ভালো হয়, তাই এইভাবে বেডটা রাখার চেষ্টা করেছি। সাথে আমি আলমারিটাকেও এইভাবে সেট করেছি। ঘরের সমস্ত আসবাবপত্র যেটা আমি আমার বিয়েতে পেয়েছিলাম বাবার বাড়ি থেকে, সেটা আমি আজকে আবার নতুন করে সাজিয়ে উঠতে দেখলাম। বিয়ের ঠিক আট বছর পর যখন আমার ঘরের আসবাবপত্র আবার নতুন করে সেজে উঠল, যেটা যেন চোখ একদম জোড়ানোই যাচ্ছে না। কোন শাড়িটা পরবো ভেবে আজকে ঠিক করলাম যে এই শাড়িটি পরবো। হলুদ শাড়ি বা হলুদ কালার আমার বরাবরই প্রিয়, তাই আজকে হলুদ রঙটা পরে নিলাম। পুরোপুরি আমি একদম তৈরি। এবার পুজোর জোগাড় করব। পুজোর জোগাড় আজকে প্রথমবার আমি নারায়ণ পুজোর জোগাড় একা হাতে করব। আর আমার গুরু অনুকূল ঠাকুর, যেটিকে আমি এভাবে সিংহাসনে একটু উপরের দিকেই বসানোর চেষ্টা করছি। নিচে যে সিংহাসনটা পাতবো সেখানে নারায়ণ পুজো করব। আর আমি নাকি শুনেছি যে গুরুকে আলাদা করে আসন দিতে হয়। যেহেতু আমার ঘরে এখন আপাতত স্পেস কম রয়েছে, তাই গুরুকে আসন দেওয়ার জন্য আমি উপরের দিকে এরকমভাবেই গুরুকে বসিয়ে নিলাম। আর নিচে আমি টুল বিছিয়ে এখানে আমি দু রকমের কাপড় ব্যবহার করলাম, একটি হলুদ আর একটি গোলাপি। আর তার উপরেই আমি নারায়ণ পুজোর আয়োজন করব। সমস্ত কিছু আয়োজন আমি একা হাতেই করার চেষ্টা করছি। জানি না কতটা দূর করতে পারবো, কিন্তু আজকে আমার জন্য যেহেতু খুবই একটি আনন্দের দিন, তাই চেষ্টা করছি যে সমস্ত কিছু সময়ের সাথে আর ধীরে সুস্থে করার। চলুন তাহলে আয়োজনটা সেরে নেওয়া যাক। সাথে সাথে যারা নারায়ণ পুজোর নতুন, তারা কিন্তু আমার সাথে সাথে নারায়ণ পুজোর আয়োজনটা শিখে নিতে পারেন। নারায়ণ পুজোর আয়োজন কিন্তু খুবই সহজ। এখানে আমি একটি থালাতে পাঁচ রকমের গোটা ফল নিলাম, যেখানে শুধু কলা বাদ দিয়ে বাকি পাঁচ রকমের যে কোনো ফল নেওয়া যায়। কলা নাকি ফলের মধ্যে ধরা পড়ে না, তাই কলা বাদে পাঁচ রকমের ফল নিলাম। বাকি আরেকটি থালাতে পাঁচ রকমের ফল আমি কেটে দেব। পাঁচ কিংবা দুই কিংবা তিন, যে কোনো ফল কেটে আয়োজন করা যেতেই পারে। এখানে আম, সাথে নিলাম আপেল, বাকি আমার কাছে যা যা ফল রয়েছে সব কিছু কেটে নিলাম। নিলাম সাথে সন্দেশ, মিষ্টি, এই দিয়ে আজকে নারায়ণ পুজো করার চেষ্টা করছি।
তো চলুন বাকি আরও আয়োজন করা যাক।
করব।
এর মধ্যে আমি সিন্নি সাজাবো বলে সিন্নির জন্য এই গামলাটি নিয়ে নিলাম। সমস্ত কিছু কিন্তু আমি ধুয়ে রেখেছিলাম। আর নিলাম সাথে আতপ চাল। আতপ চাল দিয়ে নৈবেদ্য সাজানো হবে। আমার শাশুড়ি মা আমাকে যা যা শিখিয়ে দিয়েছিল, বলে দিয়েছিল, সমস্ত কিছু আমি সেইভাবেই করার চেষ্টা করছি। চালটা আমি ভিজিয়ে নিলাম, তার মধ্যে আমি একটু জল দিয়ে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। আর এখানে আমি একটি গামলাতে নিয়ে নিচ্ছি সোয়া পোয়া দুধ। সোয়া কেজি বলা হয়, কিন্তু বেশি হয়ে যাবে বলে সোয়া পোয়া দিয়ে কিন্তু আজকে সিন্নি বানাবো। সাথে এমনি আমি এর মধ্যে এক মুঠ এবং আধা মুঠ আমি সুজি নিলাম, আর সাথে নিচ্ছি একটু আটা আর ময়দা আর কয়েকটি মালভোগ কলা, সাথে গুড় কিংবা চিনি, এই দিয়ে কিন্তু সিন্নির মিষ্টিটা আনা যেতে পারে। তো আমার মতন যারা নতুন রয়েছেন তারা কিন্তু আমার সাথে সাথে নারায়ণ পুজোটা কিন্তু এইভাবেই আপনারা আয়োজন করতে পারেন। আর এখানে আমি পঞ্চপ্রদীপ সাজিয়ে নিচ্ছি। পঞ্চপ্রদীপ কিন্তু অবশ্যই সাজানো দরকার। আর সাথে মাঝখানে আমি কর্পূর দিয়ে নিলাম। নিলাম একটি দইয়ের খুঁটি। আর আমি এখানে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা এবার আমি সাজিয়ে নেব। মাখবো না, এখন আমি এর মধ্যে যা যা ফল দেওয়ার সেগুলো দিয়ে নিব। আর এরকম একটি পাত্রে মানে একটি থালাতে পাঁচটি নৈবেদ্য আর একটি থালাতে শুধু একটি নৈবেদ্য দিব। আর এর উপরে আমি আমার পছন্দের মতন ফল দিতে পারি। কলা তো অবশ্যই দেব, তারপরে যে ফলগুলো হবে সেগুলো কিন্তু অবশ্যই নিজের পছন্দের দেওয়া যায়। এর উপরে আমি একটু সন্দেশ দিয়ে নিলাম, তারপরে আমি আম দিয়ে দিলাম। পুরোহিত কাকুকে ভর্জি দেওয়ার জন্য বেগুন, আলু আর চাল এইভাবে একটি থালা আলাদা করে সাজিয়ে নিলাম। ছোট্ট একটি থালাতে বাতাসা নিয়ে নিলাম, সেটাও আলাদা করে রাখলাম। এবার ফুল, দুব্বা, সাথে এখানে বেলপাতা, এই দিয়ে একটি পাত্র সাজিয়ে নিব। তাতে দরকার পাঁচ রকমের পান পাতা আর পাঁচটি সুপারি, সেটাও সাজিয়ে নিলাম। নারায়ণ ঠাকুরের জন্য ঘট পাতবো, তার জন্য মাটির একটি ঘটতে স্বস্তিক চিহ্ন আঁকিয়ে নেব। ঘটের উপরে আমের পল্লব দিব, তাই সাতটি পাতাসহ আমের পল্লবে সিঁদুরের ফোঁটা লাগিয়ে তার উপরে একটি গামছা আর একটি গোটা ফল দিয়ে নিলাম। আর পান পাতাগুলোকে এইভাবেই সিংহাসনে সাজিয়ে নিলাম। আর এর উপরে রাখবো পাঁচটি সুপারি, আর পান পাতায় কিন্তু সিঁদুরের ফোঁটা দিয়েছিলাম, আর সেম সেইভাবেই সুপারিতেও কিন্তু ফোঁটা দিয়ে নিলাম। এরপরে সমস্ত জোগাড় আমার প্রায় কমপ্লিট, আর তখনই কিন্তু পুরোহিত কাকু এসে হাজির হয়ে গেল। পুরোহিত কাকুর হাতে হাতে প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছি। একটি পঞ্চপ্রদীপ সাজিয়ে দিলাম, মাঝখানে কর্পূর আর একটি প্রদীপ শুধুমাত্র ঘি দিয়ে তৈরি করছি। ঘিয়ের প্রদীপ আজকে জ্বালিয়ে রাখবো, আর সাথে একটি ধূপকাঠি দানি সাজিয়ে নিলাম। এইভাবে কাকুর হাতে হাতে সমস্ত কিছু আমি গুছিয়ে দিচ্ছি, এতে আমার মনে হয় আরও বেশি সহজ হয়ে উঠবে। এমনিতেও কাকু তো আমাদের বাড়িতে নিত্য পুজো করেই থাকে, কিন্তু আজকে যেহেতু নারায়ণ পুজো, তাই কাকু কিন্তু আমাকে কিন্তু অনেক কিছুতে হেল্প করে দেয়। কিন্তু আমি আজকে কাকুকে সমস্ত কিছু নিজের হাতেই সাজিয়ে দিচ্ছি। যখন কিছু কমই পড়ে তখন কিন্তু কাকু বাকিটা সেরে নেয়। আজকে আমি সমস্ত কিছু কাকুর হাতে হাতে করে দিলাম। এবার আমরা পুজোটা করে নেব।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ইন্দ্র বিদ্যা ওম ইতি গন্ধপুষ্পে শিবাদি পঞ্চদম ওম দেবা কুসুম শঙ্খা ওম দেবা কুসুম শঙ্খা শঙ্খা ওম মহাদেবী দিবাকরম ওম এষো অর্ঘম নমো ভগবতে সূর্যায় নমঃ, এষো অর্ঘম নমো ভগবতে সূর্যায় নমঃ। ওম ইতি গন্ধপুষ্পে তং শ্রী কৃষ্ণ নারায়ণ।
সর্ববিঘ্ননাশকামনায় কামনায় শ্রী শ্রী সত্যনারায়ণ দেব পূজিষ্যামি। দীপং নিবেদয়ামি তৌদশী বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম সর্বমঙ্গলং মঙ্গলায়।
ঘরে হোমযজ্ঞ দিব, তাই হোমযজ্ঞের সমস্ত আয়োজন করা হচ্ছে। কাকু এখানে নিজেই হোমযজ্ঞের আয়োজন করছে, আর আমি এদিকে ফুল দিয়ে দরজাটা সাজিয়ে নিলাম, সাথে স্বস্তিক চিহ্ন আর পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম।
বিষ্ণায় তৌদশী বিষ্ণবে তৌদ তদ বিষ্ণবে নমঃ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু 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 নবদ্র তৎসদত্তাসরভাসি ভাস্করে শুক্লপক্ষে। ওম অপবিত্রং পবিত্র বা সর্বাবস্থাং গতবিদস্য পুণ্ডরীকাক্ষং সভ্যন্তরং। ওম নমঃ শিবায় বিশ্ব তদ বিষ্ণু পরম পদ সদা পশ্যন্তু শিবায়। ওম শ্রী বিষ্ণু।
আজকে আমি প্রথম রান্না করব, তাই রান্নার প্রথমেই আমি বানিয়ে নিচ্ছি এখানে পায়েস। আর আমাদের বাঙালিদের মধ্যে নিয়ম রয়েছে যে যখনই নতুন রান্নাঘরে আমরা প্রবেশ করি তখন সেখানে মিষ্টি জাতীয় কোনো খাবার বানাতে হয়। যেহেতু গৃহপ্রবেশ হচ্ছে না, এখানে শুধুমাত্র আমরা আমাদের ঘরটিকে মেনটেনেন্স করেছি, তাই এখানে ক্ষীর বানিয়ে নেওয়ার একটা রিওয়াজ রয়েছে, তাই সেটি বানিয়ে নিচ্ছি। তাহলে আজকে এখানেই ব্লগটি শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই জানাবেন।